নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। আজ আমি জানাবো বেগুনকোদরের রহস্য। বেগুনকোদর পুরুলিয়ার ভুতুড়ে স্টেশনের রহস্যের আড়ালের আসল গল্প। পুরুলিয়ার লাল মাটির বুক চিরে ছুটে চলা ট্রেন একসময় থেমে যেত এক অচেনা ছোট্ট স্টেশনে। নাম তার বেগুনকোদর। নামের মধ্যেই যেন এক রহস্যময়তা, কারণ বহু বছর ধরে এই জায়গাটিকে বলা হতো ভূতের স্টেশন। ষাটের দশকে নির্মিত এই স্টেশন প্রথম দিকে ছিল একেবারে সাধারণ। লোকজন যেত, টিকিট কাটত, ট্রেন আসত, যেত নিয়ম মতো। কিন্তু উনিশশো ছেষট্টি সালে হঠাৎই থেমে যায় সব কিছু। শোনা যায় স্টেশন মাস্টার নাকি নিজের চোখে দেখেছেন ভূত। কেউ বলে রাতের অন্ধকারে সাদা পোশাক পরা এক মেয়ে রেল লাইনে ছুটে বেড়াতো। কেউ আবার কুয়ো থেকে কান্নার আওয়াজ শুনেছে বলে দাবি করে। প্রমাণ কম, কিন্তু গল্প ছড়িয়ে পড়ল আগুনের মতো। আর সেই ভয়ই চল্লিশ বছর ধরে এই স্টেশনকে বন্ধ করে রাখল। দু হাজার ছয় সালে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ এগিয়ে আসে। তারা রেল কর্তৃপক্ষকে জানায়, এই ভুতুড়ে ট্যাগ থেকে মুক্তি দিতে হবে বেগুনকোদরকে। অবশেষে দু হাজার সাত সালে স্টেশনটি আবার খুলে যায়। তবে প্রথমে কেবল দিনের বেলায় ট্রেন থামত। এখন অবশ্য দিনরাতই ট্রেন দাঁড়ায়, যাত্রী ওঠে নামে। তবুও সেই পুরনো প্রশ্নটা আজও ভাসে বাতাসে, ভূত আছে নাকি? এই রহস্য এখন ঘোস্ট ট্যুরিজমের রূপ নিয়েছে। ইউটিউবাররা ক্যামেরা নিয়ে আসে, ভিডিও বানায়, কেউ কেউ ভূতের অভিজ্ঞতার গল্পও জুড়ে দেয়। কিন্তু স্থানীয় মানুষ ও বিজ্ঞান মঞ্চের কর্মীদের মতে এগুলো নিছক গুজব আর ব্যবসার কৌশল। বিজ্ঞান মঞ্চ এমনকি ঘোষণা করেছে, কেউ যদি সত্যিই ভূত দেখাতে পারে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। বছর তিনেক আগে এক বৃদ্ধ স্থানীয় বাসিন্দা অঙ্গদ কুমার জানালেন ভয়ের আসল উৎসের কথা। তার মতে ভূত ছিল না, ছিল সমাজের ভয়ে তৈরি এক গল্প। স্টেশন মাস্টারের মেয়েরা স্থানীয় কয়েকজনের ইভটিজিংয়ের শিকার হয়েছিলেন। মেয়েদের নিরাপত্তা ও বদলির অজুহাত খুঁজতে গিয়ে তৈরি হয় ভূতের গুজব, যা পরবর্তী সময়ে গোটা অঞ্চলের চিত্রই বদলে দেয়।
আজও সন্ধে নামলেই বেগুনকোদর স্টেশন ঢেকে যায় অন্ধকারে। ঝিঝি পোকার আওয়াজে কাঁপে নিস্তব্ধতা। মানুষ বলে ভূত নেই, কিন্তু বিশ্বাস সে তো আর বিজ্ঞান মানে না। হয়তো তাই বেগুনকোদর এখনও দাঁড়িয়ে আছে তার রহস্য আর গল্পকে বুকে নিয়ে, সময়ের সাক্ষী হয়ে। আজকের জন্য এই পর্যন্ত। বিস্তারিত খবর জানার জন্য চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ, ভ্রমণ, বিনোদন সব।
TRAVO NEWS শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।